এবং বাকি ছজনের সঙ্গে যোগাযোগ করা গেছে যারা উদ্ধার কাজ চালাচ্ছেন, এনডিআরএফ, ডিএমজি, কলকাতা পুলিশ থেকে শুরু করে দমকল, তারা যোগাযোগ করতে পেরেছেন তাদের সঙ্গে, ছজনের সঙ্গে। এবং সেই ছজনকে অক্সিজেনের সাপোর্ট দেওয়া হচ্ছে, পাশাপাশি তাদেরকে জল খাবারও দেওয়া হচ্ছে। সুতরাং তাদের সঙ্গে কমিউনিকেশন বজায় রাখছেন যারা উদ্ধার করছেন এবং তাদেরকেও অতি তাড়াতাড়ি উদ্ধার করা হবে বলেও জানা যাচ্ছে। কিন্তু এসএসকেএম হাসপাতালে চারজনকে প্রাথমিক চিকিৎসা, আনুষঙ্গিক যে চিকিৎসা রয়েছে সেই চিকিৎসা।
ধন্যবাদ আজিজ, তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু এই মুহূর্তে সরাসরি আবার ঘটনাস্থলে চলে যাচ্ছি, কারণ ঘটনাস্থলে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজির হয়েছেন। দেখতে পাচ্ছ সেই ছবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গার্ডেন রিচে দুর্ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। তিনি নিজেও কয়েকদিন আগে আহত হয়েছিলেন, তার মাথায় এখনো ব্যান্ডেজ রয়েছে। সেই অবস্থাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে গার্ডেন রিচে এসে উপস্থিত হয়েছেন। উদ্ধার কার্য নিজে দাঁড়িয়ে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গার্ডেন রিচে দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজ খতিয়ে দেখতে এসেছেন। সাত সকালে তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, আর এখন নিজে সশরীরে ঘটনাস্থলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজেও কয়েকদিন আগেই তার দুর্ঘ তার মাথায় চোট পেয়েছিলেন, তিনি নিজে এসএসকেএমে গিয়েছিলেন, মাথায় এখনো ব্যান্ডেজ রয়েছে। সেই অবস্থাতেই তিনি এখন গার্ডেন রিচে, তার একদিকে মন্ত্রী সুজিত বসু, রাজ্যের দমকল মন্ত্রী। সুজয়, একটু আগেই যেমনটা তুমি বলছিলে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো মুহূর্তে ঘটনাস্থল পরিদর্শনে আসতে পারেন, তিনি এসে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে তদারকি করছেন উদ্ধার কাজের। তোমার চোখে কি ধরা পড়ছে? তুমি গ্রাউন্ড জিরোতে রয়েছো।
দেখো দীপ, যেখানে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাস্থলের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সুজিত বসু রয়েছেন, ফিরহাদ হাকিম রয়েছেন। তাদের কাছ থেকে মুখ্যমন্ত্রী ঘটনার বিবরণ নিচ্ছেন। একই সঙ্গে এই মুহূর্তে কি পরিস্থিতি সেটা সরেজমিনে খতিয়ে দেখতেই তিনি যাচ্ছেন। তার কারণ ইতিমধ্যে উদ্ধার কার্যে একাধিক সংস্থা তারা নেমে পড়েছে, এনডিআরএফ থেকে শুরু করে কলকাতা পুলিশের ডিএমজি, দমকল, বিপর্যয় মোকাবিলা বিভাগ প্রত্যেকে নেমে পড়েছে। তাহলে প্রত্যেকের সাথে সমন্বয় রক্ষা করে যত দ্রুত সম্ভব এই জায়গায় উদ্ধার কাজ যাতে শেষ করা যায় সেটাই কিন্তু প্রশাসনের লক্ষ্য। আর মুখ্যমন্ত্রী আসার উদ্দেশ্য এখানে একদিকে উদ্ধার কার্যকে উদ্ধার কার্য তদারকি করা এবং যারা নিহত হয়েছেন এবং যারা জখম হয়েছেন এই ঘটনা এবং এলাকাবাসীর মধ্যে যেহেতু একটা ক্ষোভ রয়েছে এই বেআইনি নির্মাণকে কেন্দ্র করে, সেই মানুষের ক্ষোভের কথা মুখ্যমন্ত্রী শুনবেন। যারা নিহত হয়েছেন সেই পরিবারকে সমবেদনা জানাবেন, যারা জখম হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর বার্তা দেবেন। মুখ্যমন্ত্রী আসার উদ্দেশ্য কিন্তু মূলত এটাই। আমরা দেখলাম মুখ্যমন্ত্রী দিন কয়েক আগে নিজের বাড়িতে পড়ে গিয়ে যে জখম হয়েছেন, সেই ব্যান্ডেজ নিয়েই মুখ্যমন্ত্রী এই ঘটনাস্থলে এলেন।
হ্যাঁ তাই তো, আমি তো সেটাই সেই ছবি তো দেখতে পাচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় ব্যান্ডেজ।
ফলে বুঝতে পারছি যে মুখ্যমন্ত্রী বিষয়টাকে কতটা গুরুত্ব দিয়ে দেখছেন।
তিনি নিজেও যে কয়েকদিন আগে এসএসকেএম হাসপাতালে গিয়েছিলেন, সেখানে তাকে বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছিল, তিনি শোনেননি, তিনি বাড়ি চলে গিয়েছিলেন। আর আজ সরাসরি গার্ডেন রিচে উদ্ধার কাজ এবং আহতদের পাশে দাঁড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার আরেক প্রতিনিধি, আরেক সহকর্মী অরিত্র রয়েছেন ঘটনাস্থলে। অরিত্র, তুমি কি দেখতে পাচ্ছ রাজ্যের দুই মন্ত্রীকে দুদিকে নিয়ে, একদিকে রাজ্যের পুরমন্ত্রী আর একদিকে দমকল মন্ত্রীকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, এখন এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু প্রবেশ করছেন যে জায়গা, অর্থাৎ যেখানে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাস্থলের দিকে এগিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাথে রয়েছেন রাজ্যের দুই মন্ত্রী, রয়েছেন ফিরহাদ হাকিম, রয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু, এছাড়াও মালা রায় রয়েছেন এবং যারা নিরাপত্তা আধিকারিক রয়েছেন। এবং দেখতে
সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে গার্ডেন রিচে উপস্থিত হয়েছেন। আমার সহকর্মী অরিত্র রয়েছেন ঘটনাস্থলে। অরিত্র, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি দুর্ঘটনার যে দুর্ঘটনাস্থল প্রপার যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে তিনি কি সেখানে পৌঁছে গেছেন অরিত্র? অত্যন্ত সরু সরু গলি, এই গলি দিয়ে তিনি ঢুকছেন পায়ে হেঁটে, এখানে গাড়ি ঢোকার মতন অবস্থা নেই পর্যন্ত। মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রপার দুর্ঘটনাস্থলে পৌঁছে গেছেন অরিত্র?
দেখো, একদমই মুখ্যমন্ত্রী ঘটনাস্থল ঠিক যেখানে ঘটনা ঘটেছে সেখানে তিনি পৌঁছে গিয়েছেন এবং এই মুহূর্তে পুলিশের তরফ থেকে একটা নির্দিষ্ট সিকিউরিটি ব্যারিয়ার করে দেওয়া হয়েছে, যেখানে এই মুহূর্তে সংবাদ মাধ্যমকে আটকে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী সরাসরি কিন্তু একদম ভিতরে চলে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি তার যে উদ্ধার কার্য, সেই উদ্ধার কার্যে কতটা তৎপরতা রয়েছে সেটা তিনি একদিকে যেমন খতিয়ে দেখবেন, ঠিক তারই পাশাপাশি যারা আহত হয়েছেন বা যে পরিবাররা নিহত হয়েছেন তাদের আত্মীয়দের সাথে কথা বলবেন, স্বজনহারা পরিবারের সাথে দেখা করবেন, এটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং এই জায়গা থেকে যে জায়গায় ঠিক ঘটনাটি ঘটেছে, যেখান থেকে সকালেই আমরা এক্সক্লুসিভ ছবিটি দেখিয়েছিলাম একদম উপর থেকে যে উদ্ধার কার্য চলছে, ঠিক সেই জায়গাতেই মুখ্যমন্ত্রী এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন এবং তার সাথে রাজ্যের দুই মন্ত্রী রয়েছেন।
হুম হুম
এবং যেটা আমরা জানতে পারছি যে যে সমস্ত স্বজনহারা পরিবার তাদের সাথে একদিকে যেমন কথা বলবেন, ঠিক তারই পাশাপাশি উদ্ধার কার্য কতটা তৎপরতার সাথে চলছে এবং সরকারের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে সেগুলি কিন্তু জানানো হবে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। এবং খুব গুরুত্বপূর্ণভাবে দীপ, তোমাকে জানা বলতেই হয় যে আহত, এদিকে যাওয়ার রাস্তা নেই দাদা, ওদিকে খুব গুরুত্বপূর্ণভাবে তোমাকে বলতে হয় যে আহত হওয়ার পরে মুখ্যমন্ত্রী তিনি যে সময় শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তারপরেও কিন্তু তিনি পায়ে হেঁটে যে এলাকায় ঘটনাটি ঘটেছে, একদম ছোট্ট রাস্তা, দু ফুটের ছোট্ট রাস্তা, সেই রাস্তা দিয়ে তিনি এসে পৌঁছেছেন ঘটনাস্থলে এবং এই মুহূর্তে সেখানেই তিনি পৌঁছে গিয়েছেন আমরা যেটা জানতে পারছি। এবং সেখানে পুরো পরিস্থিতিটা তিনি খতিয়ে দেখবেন এবং যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সম্পর্কিত তথ্য জানার চেষ্টা।